আসসালামু আলাইকুম। এখন আমরা background image সম্পর্কে বিস্তারিতভাবে জানব। একজন ওয়েব ডেভেলপারের background image সম্পর্কে জানা অত্যন্ত জরুরি, কারণ আমরা যে প্রফেশনাল ওয়েবসাইটগুলো দেখতে পাই তার অধিকাংশ ওয়েবসাইটেই background image ব্যবহার করা হয় এবং background image একটি ওয়েবসাইটকে দেখতে আরও বেশি প্রফেশনাল করে তোলে। আমি এই ভিডিওতে ব্যাকগ্রাউন্ডের এ টু জেড সবকিছু নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আপনারা যদি এই সবগুলো property ভালো করে প্র্যাকটিস করেন তাহলে আমি আশা করি আপনার ওয়েব ডেভেলপমেন্ট ক্যারিয়ারে background image সম্পর্কে আর কখনোই কোনো কনফিউশন থাকবে না। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমি ইতিমধ্যে ফোল্ডারের ভিতর ইন্ডেক্স ডট এইচটিএমএল এবং স্টাইল ডট সিএসএস দুইটা ফাইল নিয়ে রাখছি এবং সেই সাথে সাথে অনেকগুলো ইমেজ নিয়ে রাখছি, যে ইমেজগুলো আপনাদের শেখাতে সাহায্য করবে। যেমন আমি এখানে বার্ড ডট গিফ, যেটি একটা গিফ ইমেজ, এবং ব্ল্যাক ট্রি, একটি কালো একটি tree, desk one, desk two, nature, player এবং ছোট্ট একটা ইমেজ স্মল নামে আমি সেভ করে রাখছি। এই সবগুলো ইমেজ আমাদের বিভিন্ন সময় কাজে লাগবে, যেটি আপনাদের শিখতে আরও বেশি সাহায্য করবে। এইচটিএমএল এর ভিতর একটা হিরো সেকশন সেট করে রাখছি এবং সিএসএস এ এসে এই হিরো সেকশনের হাইট, উইথ এবং টেক্সট অ্যালাইন দেওয়ার কারণে এমনটা হয়েছে। background image দিতে গেলে আমাদের এখানে লেখা লাগবে background image, এরপরে এসে ইউআরএল লিখতে হয় এবং ইউআরএল এর ভিতরে এসে আমাদের ইমেজের নামটি দিতে হয়। এখানে অবশ্যই সিঙ্গেল কোট অথবা ডবল কোট ইউজ করবেন। আমি এখানে সিঙ্গেল কোট ইউজ করলাম এবং আপনাদের শেখানোর সুবিধার্থে সর্বপ্রথম এখানে স্মল ডট জেপিজি যে ইমেজটা আছে এটি দিয়ে দিলাম। ওকে, যেহেতু এটি সেম ফোল্ডারে আছে সুতরাং শুধুমাত্র file path হিসেবে ইমেজের নামটা দিয়ে দিলেই হয়ে গেল। আপনারা যারা file path সম্পর্কে না জানেন, আমি একটি ভিডিওতে file path সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। এখন যদি আমি সেভ করি তাহলে ব্রাউজারে এই যে দেখতে পাচ্ছি background image চলে আসছে। কিন্তু এখানে একটি বিষয় খেয়াল করেন, সেটি হলো এই ইমেজটা কিন্তু বারবার রিপিট হয়েছে। রিপিট হওয়া মানে দেখুন এই ইমেজটি ছিল এরকম ছোট একটি ইমেজ, কিন্তু আমাদের এই ইমেজটা ছোট থাকার কারণে এটি বারবার রিপিট হয়েছে। যেমন আমি যদি ফুল স্ক্রিন করি তাহলে দেখতে পাচ্ছি অনেকবার রিপিট হয়েছে, এবং আমি যদি জুম আউট করি তাহলে আরও দেখতে পাচ্ছি এটি বারবার রিপিট হয়েছে। তো সর্বপ্রথম আমাদের ব্যাকগ্রাউন্ড নেওয়ার পর এই রিপিটেশনটা বন্ধ করতে হবে। ব্যাকগ্রাউন্ড রিপিটেশন বন্ধ করতে গেলে আমাদের যে property লিখতে হবে সেটি হলো background repeat. এই ব্যাকগ্রাউন্ড রিপিটের চারটি ভ্যালু আছে। বাই ডিফল্টভাবে এটি থাকে repeat. আমরা যদি এটিকে no repeat করে দিই তাহলে এটি আর repeat হবে না, অর্থাৎ একবারই দেখাবে। আবার আমরা যদি এটিকে এরকম করে দিই repeat-x, তাহলে দেখুন এক্স বরাবর repeat হয়েছে। আমি যদি একটু বড় করি এক্স বরাবর repeat হতে হতে গেছে। আবার আমি যদি এখানে বলে দিই repeat Y, আর যদি সেভ করি তাহলে দেখুন ওয়াই বরাবর repeat হয়েছে। আর আমরা যদি কোনো রিপিটেশন না চাই তাহলে এখানে বলে দেব no-repeat. তো আমি এখানে no-repeat দিয়ে রাখলাম, যার কারণে এই ব্যাকগ্রাউন্ড ইমেজটি আর কোনো রিপিটেশন হয়নি। এরপর আমাদের যে property সম্পর্কে জানা উচিত সেটি হলো background position. Background position দ্বারা আমরা এই যে যে ব্যাকগ্রাউন্ডটা নিলাম এই ব্যাকগ্রাউন্ডের পজিশন বলে দিতে পারি, অর্থাৎ এই ব্যাকগ্রাউন্ড কোথায় থাকবে। যেমন আমাদের এই রাইট পাশে থাকবে, না এই বটমে থাকবে, না সেন্টারে থাকবে, এই বিষয়টা আমরা বলে দিতে পারি। তো এটি দুইভাবে বলা যায়। প্রথমত এই যে এখানে যে দুইটা ভ্যালু, প্রথমটা হলো এক্স বরাবর অর্থাৎ এই বরাবর, আর দ্বিতীয়টি হলো ওয়াই বরাবর। তার মানে আমার এই যে যে তিনশো হাইট আছে, এই তিনশো হাইটের ভিতর আমি কোথায় রাখবো সেটি হলো ওয়াই বরাবর বলে দিতে পারি, এবং এক্স বরাবর হলো এই যে ডিসপ্লের যে সাইজ আছে এটাই কোথায় রাখবো সেটি বলে দিতে পারি। যেমন সর্বপ্রথম আমি এই পজিশনের প্রথম যে এক্স ভ্যালু এটা যদি আমি একশো পিক্সেল বলে দিলাম তাহলে কি হলো, এই দিক থেকে একশো পিক্সেল সরে গেল। আমি যদি এখানে এরকম দুইশো পিক্সেল দিতাম তাহলে কি হলো, এটা দুইশো পিক্সেল এই যে এই বাম পাশ থেকে এই যে দুইশো পিক্সেল সরে গেল। এছাড়া আমরা পার্সেন্টেজ হিসেবেও দিতে পারি, যেমন আমি বলে দিলাম ফোরটি পার্সেন্ট, তাহলে কি হলো আমার টোটাল যে ডিসপ্লে এর ফোরটি পার্সেন্ট সরে গেল। যেমন এই দেখেন এই টোটাল ডিসপ্লের এই ফোরটি পার্সেন্ট দূর থেকে পজিশনটা শুরু হয়েছে। এখন আমি স্ক্রিন আবার ছোট করলাম, করার পর এটি হলো ওয়াই বরাবর, অর্থাৎ আমার সর্বোচ্চ আছে হাইট আছে তিনশো পিক্সেল, এর কতটুকু দূরে নেব। তো এখন এক্স বরাবর এই পিক্সেল বা পার্সেন্টেজ ছাড়াও আমরা যদি চাই তাহলে এভাবে দিতে পারি যে লেফট সেন্টার রাইট, অর্থাৎ আমরা যদি লেফট থেকে দিতে চাই তাহলে এই যে লেফট, আমরা যদি চাই সেন্টারে রাখবো তাহলে এই যে সেন্টার, আর আমরা যদি চাই রাইটে রাখবো তাহলে এখানে ব্যবহার করব রাইট। যেমন আমি এখানে আপাতত সেন্টারে রাখলাম। একইভাবে এই ওয়াই বরাবর ভ্যালুটা আমরা যদি চাই পিক্সেল পার্সেন্ট অথবা টপ সেন্টার বটম অনুযায়ী দিতে পারি। যেমন আমি বলে দিলাম সাপোজ টপ থেকে পঞ্চাশ পিক্সেল নিচে এসে শুরু হবে, তো এই যে পঞ্চাশ পিক্সেল নিচে এসে শুরু হলো। অথবা আমরা সরাসরি এরকম বলে দিতে পারি যে বটম থেকে শুরু হবে, তো এই যে তিনশো পিক্সেলের যে বটমটা ছিল এখান থেকে মূলত শুরু হয়েছে। অথবা আমরা এটাও বলে দিতে পারি সেন্টার। ওকে, তো একটা মজার বিষয় আছে, সেটা হলো দুইটা ভ্যালু না দিয়ে যদি আমরা কখনো সেন্টার সেন্টার করতে চাই তাহলে একটা ভ্যালু দিলেই হয়, সেটা এক্স এবং ওয়াই বরাবর দুই দিকেই সেন্টার থাকবে আর কি। তো দুইটা ভ্যালু ব্যবহার করাই সব থেকে প্রফেশনাল। এরপর এসে আমাদের যে property সম্পর্কে জানা উচিত সেটি হলো background size.
এরপর আমাদের যে প্রপার্টিটি সম্পর্কে জানা উচিত সেটি হলো background size. এই background size আমরা প্রপার্টির নাম শুনে বুঝতে পারতেছি যে এটি দ্বারা এই ব্যাকগ্রাউন্ডের সাইজ কতটুকু হবে সেটি বলে দেয়। বাই ডিফল্টভাবে এই ব্যাকগ্রাউন্ড সাইজের ভ্যালু থাকে হলো অটো। অটো মানে হলো ইমেজের সাইজ যদি বড় হয় তাহলে বড় করে দেখাবে, যে ইমেজের সাইজ যদি ছোট হয় তাহলে ছোট করে দেখাবে। এখন যদি আমি ইমেজটাকে চেঞ্জ করি আর এরকম করে দিই, সাপোজ ডেস্ক অন, এখন দেখুন এই যে একটি ইমেজ দেখাচ্ছে, এই ইমেজটি মূলত এরকম সাইজ দেখাচ্ছে, কিন্তু ইমেজটি হলো বেশ বড়। বড় থাকার কারণে দেখুন আমি যখন বড় ডিসপ্লে দিচ্ছি তখন এরকম দেখাচ্ছে, অর্থাৎ এই ডিসপ্লের ফুল স্ক্রিন হচ্ছে না, কিন্তু আমি যদি ছোট ডিসপ্লে অর্থাৎ মোবাইল ভার্সনে দেখতাম তাহলে এরকম দেখাতো, অর্থাৎ ইমেজের বেশ কিছু অংশ কেটে যাচ্ছে। এটাকে কিন্তু আমরা পিক্সেল হিসেবে কন্ট্রোল করতে পারি। যেমন ধরুন যে আমি বলে দিলাম এই ইমেজটি হবে চারশো পিক্সেল, তাহলে কি হলো এই যে ইমেজটির সাইজ এখন চারশো পিক্সেল। আবার আমি কিন্তু চাইলে পার্সেন্ট অনুযায়ী করতে পারতাম, যেমন আমি বলে দিলাম এই পুরো স্ক্রিনটা জুড়ে থাকবে, তার মানে ইমেজের সাইজ হবে একশো পার্সেন্ট। এখন দেখুন একশো পার্সেন্ট হলো, কিন্তু এটি হলো এক্স বরাবর বা উইথ, ইমেজের উইথ, তো ইমেজের উইথ হলো একশো পার্সেন্ট। এখন দেখুন এই উপর থেকে কিছু অংশ কেটে গেছে, তাহলে দ্বিতীয়টা হলো হাইট। হাইটও আমি বলে দিলাম সাপোজ এরকম একশো পার্সেন্ট, তাহলে এখন হাইট এবং উইথ দুটোই একশো পার্সেন্ট আছে। এইখানে ঠিক আছে, কিন্তু আমি যদি বড় ডিসপ্লে যাই তাহলে দেখুন অবজেক্টগুলো এরকম চ্যাপ্টা আকৃতি হয়ে গেছে, কারণ হাইট এবং উইথ সেম রাখতে যেয়ে এই অংশটা যে আমাদের যে অবজেক্টগুলো আছে এই অবজেক্টগুলো চ্যাপ্টা আকৃতি হয়ে গেছে। এটি আমরা কখনো করব না, প্রফেশনাল আমরা কাজ করতে গেলে এটি না করে এই ব্যাকগ্রাউন্ড সাইজের বেশ কিছু ভ্যালু আছে, আমরা সেই ভ্যালুগুলো ইউজ করে যদি কাজ করি তাহলেই সবথেকে প্রফেশনাল হবে। তাহলে ইমেজটা এই ডিভাইস অনুযায়ী লম্বা বা চাপটা হবে না, যেমন মোবাইলে এরকম থাকলো বা ডেস্কটপে গেলে বড় চাপটা হয়ে গেল, এরকম আসলে হবে না। যার ভিতর প্রথম যে ভ্যালুটা আছে সেটি হলো কভার। এই কভার যদি আমরা দিই তাহলে কি হবে, তাহলে এক্স বরাবর কভার হবে, কিন্তু ওয়াই বরাবর যদি আমার এই হাইটের পরিমাণ কম হয় তাহলে কেটে যাবে। তো দেখুন এখন যদি যে বড় করি তাহলে দেখুন এক্স বরাবর পুরো স্ক্রিন হয়েছে আর ওয়াই বরাবর এই যে এই উপর একটা কাপ ছিল এগুলো সব কেটে গেছে, এই যে এগুলো সব কেটে গেছে, কারণ আমার ফুল স্ক্রিন করতে যে ওয়াই বরাবর হাইটে কেটে গেছে। এখন কোথা থেকে কাটতেছে, আমাদের যেহেতু দুটাই সেন্টার সেন্টারে দেওয়া, সুতরাং সবসময় সেন্টার থেকে নেবে ইমেজ, আর উপর আর নিচেই লেফট আর রাইট থেকে কেটে যাচ্ছে আর কি। এখন দুই নম্বর যেটা আসে সেটা হলো কন্টেইন। কন্টেইন দেওয়া মানে হলো আমার হাইট বরাবর পুরো স্ক্রিন জুড়ে হবে, এই যে হাইটটা পুরো স্ক্রিন জুড়ে হচ্ছে, কিন্তু ওয়াই বরাবর বা উইথ বরাবর অটো হচ্ছে। তার মানে দেখুন হাইটটা ফুল করার পরে এটা তো তিনশো পিক্সেল ছিল, তিনশো করার পরে উইথ ইমেজের সাইজ হলো এই, যার কারণে এ আর বড় করতে পারিনি। তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে হলো কভার ইউজ করি। এছাড়া অটো আছে, যেটা আমি প্রথমেই দেখালাম, অটো মানে হলো যেটা বাই ডিফল্টভাবে অটোমেটিক থাকে। এছাড়া আছে ইনিশিয়াল, যেটা আমি একদম ইনিশিয়াল পর্যায়ে ইমেজটা কেমন ছিল সে অনুযায়ী দেখাতে পারি, ঠিক আছে। এটাও যদি আমরা দিই তাহলে এই যে ডিসপ্লের এরকম দেখতে পাচ্ছি, মানে ইনিশিয়াল অবস্থায় ইমেজটা যেমন ছিল আর কি। তো আশা করি আপনারা background size সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। তো বেশিরভাগ ক্ষেত্রে background size হিসেবে কভার ইউজ হয়, যার ফলে ইমেজের উইথ বরাবর সেম থাকে, হাইট বরাবর আমার প্রয়োজন অনুযায়ী কেটে যায়। এখন একটি মজার বিষয় হলো এই যে তিনটা property, এই তিনটা প্রপার্টির কাজ কিন্তু আমরা একসাথেই করে ফেলতে পারি। কিভাবে? যেমনটা ধরুন যে আমি এটিকে কমেন্টস করে নিলাম, কমেন্টস করে নেওয়ার পরে এমন হলো এই তিনটা প্রপার্টির কাজ কিন্তু আমরা এক ব্যাকগ্রাউন্ড property দ্বারাই করে ফেলতে পারি। ব্যাকগ্রাউন্ড property দিয়ে এই কাজটি করতে গেলে আমার সর্বপ্রথম ব্যাকগ্রাউন্ড property ব্যবহার করতে হবে এবং তারপর বলতে হবে এখানে ইউআরএল। অর্থাৎ দেখুন এই যে এইখানে যে ইউআরএলটা ব্যবহার করছিলাম এই ইউআরএল এসে এখানে বলে দিতে হবে। ইউআরএল দেওয়ার পরে দেখুন ব্যাকগ্রাউন্ড চলে আসলো। আসার পরে দেখুন এই যে এই ব্যাকগ্রাউন্ডটা এমন হয়েছে। আচ্ছা, তো দুই নম্বরে এসে যেটা বলতে হবে যে এই যে repeat, এই রিপিটটা যাতে না হয় সেজন্য আমার এখানে এসে বলে দিতে হবে। আচ্ছা, এটাতেও আমি কমেন্টস করি তাহলে আরো একটু ভালো বুঝতে পারবেন আর কি। দেখুন এখন যদি বড় স্ক্রিনে যাই, এই যে এই দেখেন repeat হয়েছে। তো এটি এটি থেকে বাঁচতে গেলে আমার কি যেটা করতে হবে যে এরপরে এসে বলে দিতে হবে no-repeat. দেখুন repeat হয়নি। তো তারপরে এসে আমি যেটা বলতে পারি যে সেন্টার, যার ফলে দেখুন এই যে ব্যাকগ্রাউন্ডটা এখন সেন্টারে চলে আসছে। আমার জুম আউট করা ছিল যার ফলে এমন দেখাচ্ছে। আমি যদি এখানে এই যে জুম আউটটা উঠাই দিলে আসলে এমনটাই দেখাচ্ছে। দেখুন এই যে এটা সেন্টারে চলে আসছে। এরপর এসে আমরা তো এই যে ব্যাকগ্রাউন্ডের সাইজ যেটা আপনাদের বোঝার সুবিধার্থে আমি এটা কমেন্টস করে রাখছিলাম, এটা এখন ছেড়ে দিলেই হয়ে যাচ্ছে। তার মানে এক লাইনেও কিন্তু আমি পুরো কাজটি করতে পারি এবং এগুলো উল্টাপাল্টা হলেও কোনো সমস্যা নেই। যেমন সর্বপ্রথম আপনি চাইলে সেন্টার, তারপরে দেখা যাচ্ছে no-repeat, তারপরে ইউআরএল দিতে পারেন, কিন্তু আমাদের সর্বপ্রথম উচিত ইউআরএল দেয়া। কিন্তু আমরা এমনভাবে কাজ করব না, এটা আপাতত জেনে রাখলাম শুধুমাত্র, কিন্তু আমরা সবসময় প্র্যাকটিস করব এবং প্রফেশনালভাবে কাজ করব এইভাবে, কারণ এটি বাই ডিফল্টভাবে ব্যবহার করা হয় এবং প্রফেশনাল ওয়েব ডেভেলপমেন্টের ক্ষেত্রে আলাদা আলাদা করে এইভাবে ব্যবহার করা হয়। এখন আমরা একটি মজার জিনিস শিখব, সেটি হলো মাল্টি ব্যাকগ্রাউন্ড কি করে ইউজ করতে হয়। তো ওকে, আমি এই লাইনটাকে জাস্ট নিচেই রেখে দিলাম। মাল্টি ব্যাকগ্রাউন্ড ইউজ করা খুবই সোজা। যেমন সর্বপ্রথম সাপোজ আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ড নিলাম, আমাদের একটা ব্যাকগ্রাউন্ড ছিল ন্যাচারাল ডট জেপিজি, যার ফলে এমন একটি আউটপুট আসলো, এই যে ন্যাচারাল একটা ফটো। এরপরে আমরা আরও আরেকটি ব্যাকগ্রাউন্ড এখানে আনবো। যেমন এখানে একটা বার্ড ছিল, এরকম একটা পাখি, তো এই পাখিটাকে আমরা এরপরে আনবো, মানে দুইটা আলাদা আলাদা ব্যাকগ্রাউন্ড আমরা ব্যবহার করতে যাচ্ছি। তো এটি করা খুবই সোজা, জাস্ট এই যে একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করেছিলাম, এখানে এসে কমা দিয়া জাস্ট এখানে আরো আবার আরেকটা ইউআরএল আমি দিয়ে দিলাম এরকম। আমার আরেকটা ইমেজ আছে, সেই ইমেজটি হলো এই যে বার্ড ডট গিফ এই ইমেজটি, তো আমি এই ইমেজটি ইউজ করব, যার ফলে আমি এখন কি করলাম, এইখানে এসে বলে দিলাম বার্ড ডট গিফ। দেখুন এইখানে ইমেজটি দেখতে পাচ্ছি না, এই বার্ডের এই ইমেজটি দেখতে পাচ্ছি না। কেন? কারণ হলো আমরা প্রথমে যে ইমেজটি দিই সেই ইমেজটি থাকে সবার উপরে, তারপর যে ইমেজটি দিই এটি থাকে তারপর, এবং তারপর যে ইমেজটি দিই এটি থাকে তারপর। তো ওকে, আমি এই ক্ষেত্রে কি করলাম, আমি দরকার পাখিটাকে আগে দেখানো, যার কারণে এই যে বার্ডগুলো ছিল এটা আগে দিলাম। দেখুন এটা কিন্তু আগে দেখাইছে, তারপর এসে এই যে যে নেচার ডট জেপিজি ছিল এটা পরে দেখাইছে। এখন এই যে যে বার্ডের সাইজ, এটা আমরা সাইজ করতে চাই, তো এই সাইজে এসে কি করব, সব জায়গায় দুই দুটা ভ্যালু হবে। যদি একটা ভ্যালু দিই তাহলে একটা ভ্যালুই দুই জায়গা অ্যাপ্লাই হবে। যেমন এখন কভার বার্ডের ক্ষেত্রে হয়েছে, এই নিচে ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে হয়েছে। তো আমি জাস্ট কমা দিয়ে বলে দিলাম যে প্রথম যে ব্যাকগ্রাউন্ডটা দিছি এইটার হবে দুইশো পিক্সেল। তো দেখুন এই যে এটি দুইশো পিক্সেল হয়েছে এবং তারপর একটা কভার মানে ফুল স্ক্রিন জুড়ে হয়েছে। এরপর পজিশন সেন্টার সেন্টার, আমরা যদি চাইতাম না আমি প্রথমটার এই রাইটে রাখবো, তাহলে কি করতাম, এই কমা দিয়ে আমি বলতাম প্রথম যে ইমেজটি অর্থাৎ সবার উপরে যে আছে অর্থাৎ বার্ড ডট গিফ, এটারই বলতাম যে এটা কোথায় রাখবো, এটাকে সাপোজ আমি রাখবো রাইট। তো এই যে রাইটে চলে গেছে। এবং আমি যদি চাইতাম আমি টপে রাখবো তাহলে বলতাম রাইট টপ। একটা ভ্যালু দিলে সেই একটা ভ্যালু, যেমন no-repeat দিছিলাম, যার ফলে নো রিপিটটা সবার জন্য কাজ করছে এই দুইটার জন্য। কিন্তু আমরা যদি এভাবে কমা দিয়ে দিয়ে আলাদা আলাদা করে দিই, এটি প্রথম এবং এটি দ্বিতীয় ব্যাকগ্রাউন্ডের জন্য, তাহলে সেভাবেই কাজ করবে। তো আমি এখানে বলে দিলাম যে ল্যাপটপ এরকম একটা জায়গায় আছে। আপনারা দুইটা তিনটা বা চারটা আলাদা আলাদা ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারেন এবং সেই সাথে সাইজটাকেও আলাদা করে দিতে পারেন। যেমন এখানে সাইজ কভার না দিয়ে আমি এরকম বলে দিতে পারতাম একশো পিক্সেল, আপনার যদি কখনো দরকার পড়ে, বা আমি এখানে বলে দিলাম আরও যে তিনশো পিক্সেল। তো দিয়ে এটারে সাপোজ রাইটই ছেড়ে দেবো, তাহলে আমি কি করতাম, তাহলে আমি বলে দিতাম দ্বিতীয়টা যে রাইট। যেমন আপনি এখানে একটা গাছ দেবেন আর এখানে একটা পাখি দেবেন, এটাও কিন্তু আপনি দিতে পারতেন। যেমন এখানে আমি বলে দিলাম যে আমার একটা ট্রি ছিল না, ব্ল্যাক ট্রি, এই এখানে একটা গাছ আর এখানে একটা পাখি। তো আমি এটার বড় ছোট ইচ্ছা মতো তো করতেই পারতেছি, ঠিক আছে। এই যে এটার সাইজ হাইট উইথ বড় করেই আমি এটারে বড় অথবা ছোট করতে পারতেছি। তো আমি আবার একটু ব্যাক গেলাম যে এটার কভার থাক এরকম থাক। তো আশা করি আপনারা এই মাল্টি ব্যাকগ্রাউন্ড কি করে নেবেন সেটা বুঝতে পারছেন। এটা করা খুবই সোজা, জাস্ট ব্যাকগ্রাউন্ডে প্রতিটা ভ্যালু ডাবল ডাবল করে দিলেই হয়ে যাচ্ছে। তাহলে আমরা মাল্টি ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারবো এবং আপনারা চাইলেই কিন্তু এই গিফ ইমেজ ব্যবহার করতে পারেন এবং এটি প্রফেশনাল ওয়েব ডেভেলপমেন্টের ক্ষেত্রে ব্যাপকভাবে এই গিফ ইমেজগুলো ব্যবহার হয়। গিফ ইমেজ হলো যে ইমেজগুলো সাধারণত নড়াচড়া করে।
ওকে, এরপর আরও আরেকটা মজার জিনিস শিখবো আমরা, সেটা হলো blend mode, background blend mode. তো background-blend-mode করার জন্য আমি সর্বপ্রথম এসে যে কাজটি করে নেব সেটি হলো এই বার্ডের জায়গায় আমি একটি এই যে যে ট্রি ছিল এই ব্ল্যাক ট্রিটা নিয়ে নিলাম। ওকে, নিয়ে এটাকেও আমি সাইজ কভার করে দিলাম। কেন করলাম? দেখুন এই প্রথমে পুরো এই ট্রিটা আছে এবং তারপর ছিল ন্যাচারাল জেপিজি এই ইমেজটি আছে, কিন্তু এটি কেন করলাম? তাহলে তো আমি পিছনে ইমেজটা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এইটার এই এখনই আমরা সেই মজার জিনিসটা দেখব, সেটা হলো ব্যাকগ্রাউন্ডের ব্লেন্ড মোড। আচ্ছা, ব্লেন্ড মোড এই নামটা শুনেই তো বুঝতে পারতেছি, আপনারা তো সবাই ব্লেন্ডার চেনেন, যার ভিতর আমরা কি করি, বিভিন্ন জুস বানাই বা বিভিন্ন সময় ঝাল পেঁয়াজ রসুন এইগুলো ব্লেন্ড করি, মিক্সড করি। তো ব্লেন্ড মোডের কাজ হলো এই মিক্সডগুলো করা। আমি ব্লেন্ড মোডের কয়েকটা ভ্যালু দেখাই দিচ্ছি এবং ডেসক্রিপশন দিয়ে দিব, আপনারা ডেসক্রিপশন থেকে এক এক করে কপি করে সবগুলো প্র্যাকটিস করবেন। তো যেমন প্রথমটি মাল্টিপ্লে, তো মাল্টিপ্লে যদি দিই তাহলে দেখুন এই যে দুইটা যে ব্যাকগ্রাউন্ড, এই দুইটা ব্যাকগ্রাউন্ড মানে এই মাল্টি ব্যাকগ্রাউন্ড কাজ করছে, এই দুইটা মিলে একটা কিছু তৈরি হয়েছে। তো সেই ক্ষেত্রে এই যে দেখুন এই যে ট্রিটা ছিল এবং পিছনে যে ব্যাকগ্রাউন্ড ছিল, এই দুইটা মিলেই একটা ব্যাকগ্রাউন্ড তৈরি হয়ে গেছে। এইটা হলো মাল্টিপ্লে। এবং সেই সাথে আরও একটা জিনিস করতে পারি, যেমন এটা উঠাই দিলাম, এরকম হলো লাইটেন। লাইটেন যদি আমরা কখনো ব্যবহার করি এবং সেভ করি তাহলে যে বিষয়টা ঘটবে যে এই ইমেজের যে অংশগুলো লাইট আছে সেই অংশগুলোর কোনো পরিবর্তন হবে না, কিন্তু যে ইমেজগুলো ডার্ক আছে যে অংশগুলো সেইগুলো শুধুমাত্র ভেদ করে আমি পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাবো। যেমন ধরুন এই ইমেজের এই যে এইসব অংশ পিছনের ইমেজটা দেখতে পাচ্ছি এগুলোর ভিতর দিয়ে, কারণ কি এই অংশগুলো কালো ছিল। আবার যদি আপনি এটারে উঠাই দেন তো এরকম আছে। এখন যদি আপনি বলে দেন ডার্কেন, তাহলে কি হবে, এই ডার্ক অংশগুলো ঠিক থাকবে, কিন্তু ডার্ক বাদে যেগুলো সাদা আছে মানে লাইট আছে সেই অংশগুলো দেখেন দিয়ে আপনি পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন। মজার না? আসলে একটি মজার। তার মানে আপনি যদি ডার্কেন ব্যবহার করেন তাহলে কি হবে, এই ইমেজের যে ডার্ক অংশ আছে এটি ভালো থাকবে এবং লাইট অংশগুলো দিয়েই পিছনের ইমেজটা দেখতে পাবেন। এবং যদি আপনি লাইটেন ব্যবহার করেন তাহলে কি হবে, লাইট অংশটা ভালো থাকবে আর এই ডার্ক অংশ দিয়ে আপনি পিছনের এটা দেখতে পারবেন। যেমন এইখানে আমার আরও একটি ইমেজ আছে প্লেয়ার ডট জেপিজি। দেখুন এটা থেকে যদি আমরা এইখানে ব্যবহার করি প্লেয়ার ডট জেপিজি, এই দেখুন এই যে যে প্লেয়ার, এই ইমেজটি আসলে কেমন ছিল আমি একটু দেখাতে চাই, সেটি হলো এই যে এমন। তো দেখুন এইটার আমি যে কাজটি করেছি, যে লাইটেন দেওয়ার ফলে এই যে অংশ লাইট আছে এই অংশের কোনো পরিবর্তন হয়নি, যেহেতু এই অংশগুলো কালো ছিল সুতরাং এই কালো অংশগুলোর পরিবর্তন হয়েছে। আবার এখানে যদি ডার্কেন দিতাম তাহলে কি হতো, তাহলে কালো অংশের কোনো পরিবর্তন হতো না, লাইট অংশগুলো দিয়েই পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখা যেত। তো আমার আপাতত এরকম লাইটেন থাক, যার ফলে এই যে পিছনের অংশটা দেখা যাচ্ছে। আবার যদি আমি এখানে মাল্টিপ্লাই দিতাম তাহলে দুইটা মিলে একটা ব্যাকগ্রাউন্ড আসলে এখানে তৈরি হতো। এছাড়া বাকি ভ্যালুগুলো আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কপি এবং পেস্ট করে করে প্র্যাকটিস করবেন। এটাই ছিল ব্যাকগ্রাউন্ডের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত। এছাড়াও আরও কয়েকটা property আছে ব্যাকগ্রাউন্ডের, কিন্তু সেগুলো খুব বেশি ব্যবহার করা হয় না, যার কারণে আমি আপনাদের এই মুহূর্তে সেগুলো শেখাচ্ছি না। তবে এই যে যে প্রপার্টিগুলো আমি শেখালাম এই প্রপার্টিগুলো দিয়েই আপনি সব রকম কাজই করে ফেলতে পারবেন। তো এই মুহূর্তে আপনার দরকার বেশি বেশি প্র্যাকটিস করা। আর যদি কোনো প্রবলেমে পড়েন তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে আমরা ফ্লট সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।